পানির উপরে বাঁশ খরকোটা কচুরিপানা পানা পচিয়ে বিশেষ পদ্ধতিতে তৈরি করা হচ্ছে বেড আর তার উপরে সার কীটনাশক ছাড়া সম্পূর্ণ প্রাকৃতিক উপায়ে চাষাবাদ করা হচ্ছে বিভিন্ন শাকসবজি যশোরের কিছু উদ্যমী কৃষক বদলে দিয়েছেন চাষাবাদের ধারা এই ভাসমান কৃষি পদ্ধতি শুধু যশোর নয় গোটা দেশের জন্য হতে পারে এক উদাহরণ

এই নদীর উপরে বেট তৈরি করেন কি হবে ওই বাড়ি দিয়ে হ্যাঁ বাড়িতে মতন তৈরি করি তৈরি করি এই বেড তৈরি করা ও আচ্ছা বেট কতদিন থাকে এক বছর থাকে এক বছর হ্যাঁ এক বছর থাকে এই এক বছরে কি কি চাষ করেন না শুধু লতি করেন না আগে প্রথম এই শাক সবজি লাগাই ভাই লাস্টে আসে এই লতি লাগাইছি লতির ফলন কেমন হয়েছে। গেছে ভালো হয় লাভটা হবেন তো হ্যাঁ তাই এই পদ্ধতি শিখলেন কোন জায়গায় এই আমাদের এই কৃষি অফিসার আছে কেশবপুর হ্যাঁ উনি এসে এই শিখে তা আপনাকে বারো মাসের জায়গায় চাষ থাকে হ্যাঁ আমার এই বারো মাসের জায়গায় থাকে এই লতির পাড়া কী করবেন আবার এই লতির পাড়ে আবার নতুন বেড তৈরি করে এই শাক সবজি লাগাবো শাক সবজি মানে সব ধরনের সবজি হয় হ্যাঁ সব ধরনের সবজি হয় তা লতি কি এখন ফলন হয়েছে যে বাজার বিক্রি করার মতো হ্যাঁ বাজারে বিক্রি করবো আজকে আগে তুলেছি আর এখন তুলতেছি ও কত দিন ধরে চলছে লতি মেলা মেলা না হ্যাঁ ও পাঁচ একেই তুলে বাজার নিয়ে যাবেন হ্যাঁ আই সি তুলে বাজারে নিয়ে যাবেন আপনারা কত বছর ধরে এই ভাসমান বেটে চাষ করছেন এই পাঁচ বছর ধরে এই জায়গায় কাজ হচ্ছে পাঁচ বছর ধরে হ্যাঁ পাঁচ বছর ধরে এটা নদী না খাল এটা হচ্ছে হরিয়ান নদী নদী না হ্যাঁ নদী তো এই ভাসমান বেদকে আপনি একাই চাষ করেন না কেউ আছে আমি এই বৃষ্টি আমি আমার দেখাশুনো দায়িত্ব আছে আমার এই বৃষ্টি বৃষ্টি হ্যাঁ আচ্ছা নতুন এই চাষ পদ্ধতি বদলে দিতে পারে বাংলাদেশের কৃষির ভবিষ্যৎ নদী প্রাকৃতিক আর মানুষের মেলবন্ধন এ গল্প শুধু কৃষির নয় এটা সম্ভাবনার গল্প বাংলাদেশ কৃষির উজ্জ্বল ভবিষ্যতের জন্য শুভকামনা রইল ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন ধন্যবাদ